একটা পরিবারের বড় মেয়ে হওয়া মানেই পরিবারের অঘোষিত অভিভাবক হওয়া। জন্ম থেকেই তাকে দায়িত্বশীল হতে শেখানো হয়। ছোট ভাই বোনেদের আগলে রাখা, মা বাবার কথা মেনে চলা, সংসারের ছোটোখাটো বিষয়গুলোতে নজর দেওয়া, সব কিছুতেই যেন সবার আগে। সে পরিবারের জন্য সব কিছুই করতে প্রস্তুত, কিন্তু একা থাকতে পছন্দ করে, কারণ এই একাকিত্বর মধ্যেই সে নিজেকে খুঁজে পায়। সে দয়ালু, মমতাময়ী, কিন্তু ছোটোখাটো কিছুতেই রাগ ওঠে। এই রাগের পেছনে লুকিয়ে থাকে জমে থাকা অভিমান, না বলা অনেক কষ্ট। তার মনটা শিশুদের মতো সরল, কিন্তু দায়িত্বের ভার তাকে তাড়াতাড়ি বড় করে দিয়েছে। হাসি ঠাট্টার মাঝেও তার কাঁধে দায়িত্বের বোঝা থাকে। সে সহজেই কাউকে বিশ্বাস করতে পারে না, কিন্তু যখনই কাউকে বিশ্বাস করে তখন তার কাছে সব কথা বলে ফেলে। সে সবার যত্ন নেয়, সবার সমস্যার সমাধান করে, কিন্তু যখন সে নিজে বিপদে পড়ে তখন সবাই যেন ব্যস্ত হয়ে যায়, অন্ধ হয়ে যায়। তবু সে কাউকে দোষ দেয় না, নিজের কষ্ট লুকিয়ে নেয়। সে নিজের সত্যির জগতে থাকতে ভালোবাসে, কিন্তু একই সঙ্গে চায় সফল হতে, নিজের পরিচয় নিজেকে গড়তে। এমন একজন হতে চায় যে কারোর সাহায্যের অপেক্ষায় থাকবে না, বরং নিজের শক্তিতেই পথ তৈরি করবে। সে বাবা মায়ের ঝগড়া একদম সহ্য করতে পারে না। কষ্ট পেলেও দুজনের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করে, কারণ সে জানে সংসার টিকিয়ে রাখার জন্য বোঝাপড়াই সবচেয়ে জরুরি। ভাই বোনেদের জন্য সে সব দিতে পারে, কিন্তু তাদের সামনে কঠোর হয়ে থাকে, কারণ সে জানে জীবন কঠিন, আর তাদের এই কঠিন বাস্তবতার জন্যই প্রস্তুত করাটাই তার দায়িত্ব। সে কাউকে বুঝতে দেয় না, দিলেও একান্তে কষ্টের সময় একা ঘরে বসে সৃষ্টিকর্তার কাছে কান্না করে, কারণ সে জানে সবাই ভুলে গেলেও বিধাতা তাকে ঠিকই শুনবে। বড় মেয়ে মানেই একটা পরিবারের নীরব ছায়া। সবার জন্য ভাববে, সবার পাশে দাঁড়াবে, কিন্তু নিজের জন্য কাউকে চাইবে না, কারণ সে যে বড় মেয়ে। দায়িত্ব যার সবার আগে, কষ্ট লুকিয়ে রাখা যার স্বভাব। সত্যিই পরিবারের বড় মেয়েগুলো একটু বেশিই স্যাক্রিফাইস করে পরিবারের সকলের জন্য। নিজের শখ আহ্লাদগুলো কি নির্দ্বিধায় কম্প্রোমাইজ করে নিজের ছোট ছোট ভাই বোনেদের জন্য। আপনারা কি কেউ পরিবারের বড় মেয়ে? তাহলে জানাবেন লেখাটি নিজেদের সঙ্গে মিল খুঁজে পেলেন কিনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে।